আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে আর একবার স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি করে দেখাবো মিষ্টি কুমড়ার লাড্ডু। ভাবছেন যে মিষ্টি কুমড়ারও লাড্ডু হয়? অবশ্যই, কেন হবে না। এই মিষ্টি কুমড়ার লাড্ডুটা কিন্তু গাজরের লাড্ডুকেও হার মানায়। অসম্ভব মজার এবং দেখতেও কিন্তু খুব সুন্দর। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা মজাদার ও লোভনীয় হয়েছে। তো আজকে আমি এই তো একদম পাকা একটা মিষ্টি কুমড়ো, এটা 1 কেজি পরিমাণের ছিল। এখানে আপনারা কাঁচা পাকা যে মিষ্টি কুমড়াটা আছে সেটাও নিতে পারেন। তো পাকাটা হলে কি হয়, লাড্ডুটা কিন্তু টেস্টটা বেড়ে যায় স্বাদ। তো এখানে আমি যে মিষ্টি কুমড়ার বীজগুলো ছিল সেগুলো কিন্তু খুব সুন্দর মতো আমি ছাড়িয়ে নিব। যে যেখান থেকে আমার এই মিষ্টি কুমড়ার লাড্ডুটা দেখছেন, অবশ্যই আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা আপনাদের আশা করছি মন ছুঁয়ে যাবে। তাই তো আপনারা দেখেন একদম খুব সুন্দর মতো কিন্তু আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, চাইলে ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না, আশা করি আমার এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে অনেকটাই সবাই আপনার প্রশংসা করবে ফ্যামিলির। তো যাই হোক, আমি মিষ্টি কুমড়াটা পরিষ্কার করে এই তো ছোটো ছোটো করে একদম পাতলা করে কেটে নিয়েছি। আর পাতলা করে কেটে নিলে এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এটা একটা সাইড করে রেখে দিব। এবার আমি সরাসরি চুলাতে চলে আসলাম। তো এবার আমি মিষ্টি কুমড়াটা কিন্তু ননস্টিক প্যানে বসিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটা ননস্টিক প্যানে দেওয়ার জন্য। তো এবার আমি সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়েছি। এটা প্রাণের যে ঘন দুধটা ছিল সেটা দিয়েছি। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আপনারা এটা যদি মিষ্টিতে নুন পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি মনে করি যে মিষ্টিতে একটু নুন দিলে কি হয়, এটা টেস্টটা একটু ভালো মানে বেড়ে যায়। তো এখানে আমি একটু ঢেকে দিয়ে রান্না করে নিব 20 মিনিটের মতো। তো দেখেন একটু ধোঁয়াও চলে আসছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো দেখেন আমার মিষ্টি কুমড়াটা কিন্তু খুব সুন্দর মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আপনার এটা বেশি পাকা নিলে কি হয়, আপনার মিষ্টি কুমড়াটা একটু সেদ্ধ হতে সময় লাগে। আর যদি আপনারা কাঁচা পাকা নেন তাহলে কিন্তু সেদ্ধ হতে বেশি একটা সময় নেবে না, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তবে পাকা মিষ্টি কুমড়াটা নিলে কি হয়, লাড্ডুটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এবার আমি একটা হ্যান্ড উইস্টার সাহায্যে আমি একটু মিক্স করে নিব। তো আপনারা চাইলে এটা ডাল ঘুটনির সাহায্য আপনারা একটু মিক্স করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
তো আমরা ফ্যামিলির সবাই কিন্তু অনেকেই মিষ্টি কুমড়াটা পছন্দ করি না। যদি এভাবে লাড্ডু করে আমরা ছোটো বাচ্চাদের দিতে পারি তাহলে কিন্তু এটা ওরা খুব মজা করে খাবে। আর মিষ্টি কুমড়া কিন্তু ভিটামিনে ভরপুর। তো এই লাড্ডুটা কিন্তু আপনারা বাসায় তৈরি করে ফ্যামিলির দিতে পারেন। এতে করে কি হয়, আপনার কিন্তু সুনাম বেড়ে যাবে, আপনার প্রশংসা শেষ থাকবে না। যে এরকম আমি এটা করেছি, এটা কিন্তু খেয়ে সবাই মাশাআল্লাহ ভালো বলেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি একটা টিপস বলে দিচ্ছি, এটা তো আমি অনেক একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটা অনেক ছিটে যায়, সেজন্য আমার কিন্তু হাত পুড়ে গেছে। তো এখন আমি এটা একটু ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডার জারে আমি 20 সেকেন্ড আমি ব্লেন্ড করে নিব। তো দেখাই দিচ্ছি আমি, দেখেন কতটা স্মুথ সুন্দর মতো হয়েছে। এভাবে আপনারা পাটাও বেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি একটা ব্লেন্ডার জারে আমি স্মুথভাবে একটা ডো তৈরি করে নিব। তো এবার সরাসরি আমি প্যানে চলে এসেছি। তো এবারও আমি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। আর এই লাড্ডু বানানোর জন্য কিন্তু বেশিরভাগ ঘি দিতে হবে, এই টেস্টটা কিন্তু ঘিতেই। আপনারা চেষ্টা করবেন ঘিটার পরিমাণটা একটু বেশি দিতে। আপনারা যারা এখনও এই রেসিপিটা বানিয়ে খান নাই, আপনারা যদি বানিয়ে দেন পরিবারকে, আর এটা যে কোনো আপ্যায়নে, বিয়ে বাড়িতে বা কোনো মেহমান আসলে আপনারা এটা কিন্তু তাদের পরিবেশন করে দিতে পারেন। তো এবার আমি দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, কারণ গুঁড়ো দুধটা কিন্তু এটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে দিবে। তো এবার আমি আস্তে আস্তে করে সব গুঁড়ো দুধগুলো দিয়ে দিব। আর আপনারা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। কারা এভাবে মিষ্টি কুমড়োর লাড্ডু খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। আর আমরা সবাই জানি মিষ্টি কুমড়ো কিন্তু ভিটামিনে ভরপুর। তো এভাবে যদি মিষ্টি কুমড়োর লাড্ডু আমরা বানিয়ে খাই, সত্যি বলছি হ্যাঁ, এটা যে এত মজার আমি না খেলে বুঝতামই না। তো এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিব, জর্দা রং, মিষ্টি কুমড়ার যে কালারটা আছে সেটা আনার জন্য। আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন এক্ষেত্রে স্কিপ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি চিন্তা করলাম যে না, একটু ফুড কালার দিলে এটার কালারটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো এবার আমি স্বাদ মতো চিনি দিব, যেহেতু আমার মিষ্টি কুমড়াটা কিন্তু অনেকটাই পাকা ছিল আর মিষ্টি কুমড়াটা বেশি মিষ্টি ছিল, তো সেই ক্ষেত্রে আমি বুঝে শুনে মিষ্টিটা দিব। যারা মিষ্টি বেশি খেতে চান তারা একটু বেশি দিবেন। তো আমি এখানে 1 কাপ পরিমাণের চিনি দিয়ে দিয়েছি। তো যদি প্রয়োজন মনে করি তাহলে আবার একটু দিব। তো দেখেন আমার কিন্তু মিষ্টিটা একটু প্রয়োজন ছিল, সেজন্য আবার হাফ কাপ দিয়ে দিলাম। তো এবার আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব।
তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। আর অনেক সাধারণ ভিউয়ার্স আছেন, আপনারা আমার ভিডিও দেখছেন প্রতিনিয়ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইকটা কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো দেখেন আমার কিন্তু একদম খুব সুন্দর মতো দেখে বুঝতে পারছেন আসলে এটা এখানে কিছু বলার নেই। তো এখন আমি একটু ঠান্ডা করে নিব। এই ডোটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার লাড্ডুর শেপটা দিতে পারবেন না সুন্দর মতো। তো একটু ঠান্ডা হলে কি হয়, এই ডোটা কিন্তু একটু টাইট টাইট হয়, তাহলে কিন্তু খুব সুন্দর মতো একটা লাড্ডু তৈরি করা যায়। এই লাড্ডুটা কিন্তু আমি আমার ফ্যামিলির থেকে কিন্তু অনেকটাই সুনাম পেয়েছি, সবাই মাশাআল্লাহ বলেছে খুব ভালো হয়েছে, বোঝাই যায় না। সবাই ভাবছিল যে আমি এটা গাজরের লাড্ডু বানিয়েছি, আসলে কিন্তু এটা মিষ্টি কুমড়ার। তো এখানে আমার লাড্ডুটা দেখেন খুব সুন্দর মতো হয়েছে। আপনারা যদি মনে করেন আপনারা ঘিয়ের পরিমাণটা একটু কম দিয়েছেন, সেক্ষেত্রে হাতে একটু ঘিটা লাগিয়ে নেবেন অবশ্যই। তো দেখেন আমার কিন্তু একটা লাড্ডু আপনাদের তৈরি করে দেখালাম। তো আমি বাকিগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়, তো আর একটা আপনাদের সুবিধার জন্য বানিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন আমার হাতে কিন্তু পেস্ট লাগানো আছে, এই লাড্ডুটা <laughs> তৈরি করার সময় কিন্তু আমার হাতে ছিটে এসেছিলো, আমার হাতটা একটু পুড়ে গিয়েছিল। তো অসুস্থতার কারণে অনেক আপু ভাইয়েরা আমার জন্য অনেক দোয়া করেছে, তো সেজন্য একটু নিজের ভয়েসে চলে আসলাম। অনেকদিন ধরে নিজের ভয়েস দিচ্ছি না, অনেক আপুরা আমার দিদি ভাই আমাকে অনেক মিস করছে, সেজন্য কষ্ট করে হলো দিচ্ছি। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো আশা করি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।